সোমবার রাত 8:30টায় গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বৈঠকে বসেন বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা। নিয়মিত এ বৈঠকে উপস্থিত হন দলটির স্থায়ী কমিটির বেশিরভাগ সদস্যই। 2.5 ঘণ্টা পর রাত 11টায় শেষ হয় বৈঠক। বৈঠক শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ গণমাধ্যমের মুখোমুখি হন। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কবে দেশে ফিরবেন এমন প্রশ্নে সালাউদ্দিন আহমেদ জানান, শিগগিরই দেশে ফিরছেন তিনি। বৈঠকে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে আলোচনা হয়েছে বলেও জানান সালাউদ্দিন আহমেদ।
আমাদের এটা রেগুলার মিটিং, স্ট্যান্ডিং কমিটির মিটিং। আমাদের বিভিন্ন বিষয়ে রাজনৈতিক আলোচনা এবং নির্বাচন ভিত্তিক বিভিন্ন আলোচনা, প্রচারের বিভিন্ন কৌশল এগুলো নির্ধারণ করার জন্য আমরা আলোচনা করেছি, অন্য কোনো বিষয় নয়। তিনি শিগগির চলে আসবেন ইনশাআল্লাহ।
এদিকে এভারকেয়ার হাসপাতালের সামনে বাড়ানো হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজখবর নিতে হাসপাতালের সামনে অবস্থান করছেন নেতাকর্মীরা। স্বপন আহমেদ, সময় সংবাদ, ঢাকা।